অল রাইট গাইস, আমি এখানে স্পন হয়ে গিয়েছি আর আজ আমরা খেলছি ইভেন নান মাঝি। ওকে ভাই, সুইচটা দেবিয়ে দিই। আর এখানে একটা মুটকি রয়েছে, মানে মুটকি বলতে একজন ভূত। এ ভাই চলে আসছে ভাই আমার সামনেই। ও ভাই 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 ওকে গাইস, আমাদের কয়েনগুলো নিয়ে নিই। আর ওই মুটকিকে যা হোক করে আমাদের সামলে রাখতে হবে, কারণ তোমরা জানো যে ওই মুটকি আমাদেরকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। ওকে তো ভাই এইদিকে আসছে না, তো ওকে আমরা কনফিউজ করে রাখবো। আর একটা বাটন, ওকে ভাই বাটনটা দেখতে পেয়েছি, বাট ও এদিক দিয়ে আসছে বোধহয়। কে ভাই এখানে দেখতে পাচ্ছি না। আর ওই মুটকিকে যে কি করবো জানি না, ও খালি আমার পিছনেই পড়ে থাকে ভাই, কোনোভাবে বাড়ি থেকে বেরোতে দেয় না। ওকে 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 ভাই ভাই মুটকিটা গেল কোথায়? ও set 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 guys guys মুটকি এখানেই ভাই, এখানেই তো থাকার কথা। ওকে সমস্যা নাই। ও পালাও ভাই, পালাও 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 পালাও। আরে সেট ইয়ার, এখনই আমার দমটা ভাই বেরিয়ে গেলো পুরো। ওকে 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 ভাই মুটকি কোন দিকে আসছে, কোন দিকে? ও সেট ইয়ার, এদিক দিয়ে আসছে। ও ভাই, আরে ভাই আমার পিছনে আছিস না। ওকে ওকে আমরা ওকে এখানে কনফিউজ করে রেখে দিলাম। ওকে তো আমরা যাবো সেই বাটনের কাছকে এবং সেটাকে প্রেস করে দেবো। ওকে ভাই চলে আসছি। ওকে চলো চলো চলো, এরপর গাইস আমরা এখান থেকে স্কিপ করবো। আর মুটকি ভাই আমার মুটকি কিছুই করতে পারবে না। চলো চলো চলো। ওকে গাইস, নেক্সট মুটকি ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো।